কিছু কিছু কথা মানুষের জীবনে কিছু পরিবর্তন ঘটিয়ে দেয়। কি পরিবর্তন ঘটায় সেটা হচ্ছে, সব বন্ধু আপনার বন্ধু নয় এবং সব শত্রু আপনার শত্রু নয়। কেননা এই জন্য বলেছি কথাটা, কিছু বন্ধু আছে বিপদ থেকে উদ্ধার করে আপনাকে, বিপদ থেকে উদ্ধার করি এই জন্য কিভাবে আপনাকে এর চাইতে বড় কোনো বিপদে ফালানো যায়। আর কিছু শত্রু আছে, আপনি জানেন যে সে আপনার শত্রু, তার কাছ থেকে আপনি সব সময়ের জন্যই দূরে থাকার চেষ্টা করেন, তার কাছ থেকে আপনি দূরে সরে থাকেন, কারণ সে আপনার শত্রু, এটা আপনি প্রকাশ্যে জানেন। এই জন্য আপনি তার যে কোনো বিপদগ্রস্ত কথা থাকলে, তার কোনো আপনার খারাপ কোনো উৎসব থাকলে সেটা আপনি বোঝার কারণে আপনি সেখান থেকে সরে আসতে পারেন। কিন্তু বন্ধুত্বের ষড়যন্ত্র এটা আপনি কখনো জানতে পারেন না, যার কারণে ওই জায়গাটা আপনি বেশি করে ইফেক্ট হন, ওই জায়গাটায় আপনি বেশি করে ক্ষতিগ্রস্ত হন। এই জন্য বলা হয়েছে সব বন্ধু আপনার বন্ধু নয় এবং সব শত্রু আপনার শত্রু নয়।